বীরভূমের মধ্যে এত সুন্দর একটা জায়গা যে তুলনাই করতে পারবে না। তা হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখো কোথায় এসেছি, আবার চলে এসেছি বীরচন্দ্রপুর। অনেকদিন পর এলাম ইস্কন মন্দির, গৌর নিতাই মন্দির। তা সবাইকে বলি জয় নিতাই। তোমরা সবাই কেমন আছো, কেমন লাগছে তোমরা জানাবে। তা দেখো আবার চলে আসলাম অনেকদিন পর। একবার এসেছিলাম অনেকদিন আগে, আবার এলাম, ঠিক আছে। আর তোমরা জানো ভালোভাবে যে আমি একটা ড্রাইভার, সেই ড্রাইভার হিসাবে এসেছি ইস্কন মন্দির। এটা হচ্ছে বীরভূমের মধ্যেই পড়ছে, বীরচন্দ্রপুর, ঠিক আছে। তো রামপুরহাট থেকেও আসতে পারো আর সাঁইথিয়া থেকেও আসতে পারো, কোটাসুর হয়ে। আপনারা যেদিকে দিয়ে আসবেন সেদিক দিয়েই আসা যাবে, ঠিক আছে। তো কেমন লাগছে একটু জানাবে কমেন্টে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ইস্কন মন্দির। এখানে মানে অনেক দূর থেকে লোকজন আসে। ভিতরে ক্যামেরা করার নিষেধ আছে, তাই আমি ভিতরে যাব না। তোমরা ভালোভাবেই জানো যে আমি যেখানে যাই একটা করে ব্লগ বানাই। আজকেরটা হবে মিনি ব্লগ। খুব সুন্দর জায়গা, বীরভূমের মধ্যে এত সুন্দর একটা জায়গা মানে তুলনাই করতে পারবে না, ঠিক আছে, মানে করতে পারবে না। সবাই তো অনেক জায়গায় ঘুরতে যাও, একবার এসো এখানটায়, এখানটায় একবার এসো, ঘুরে যাও, মন শান্তি হয়ে যাবে। এখানে ভোগের ব্যবস্থাও আছে, তোমরা যদি ভাবো যে ভোগ খাবো, সে ভোগের ব্যবস্থা আছে। মাত্র প্রাইস হচ্ছে সত্তর টাকা নেয়। এই যে এটা কুপন কাউন্টার, এখান থেকে কুপন সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। আর এখানে ভোগের জায়গাটা হচ্ছে ওই দিকটায়, তা আমি ওই দিকটায় যাবো না, তোমাদেরকে এদিক যতটা পাচ্ছি দেখাচ্ছি, দেখো তোমরা পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সবাইকে দেখার সুযোগ করে দাও। এখানে আসার একটু চেষ্টা করো তোমরা, খুব সুন্দর ভালো জায়গা, দোকান প্রাসাদ আছে, ঠিক আছে। আর একবার দেখাই তোমাদেরকে মন্দিরটা, খুব সুন্দর জায়গা, মন ভরে যাবে এখানে এলে, ঠিক আছে। তো চলো টাটা বাই বাই, আজকের মতন এখানেই। আবার অন্য কোনো নতুন জায়গায় যাবো, তখন আরো ভিডিও বানাবো। তোমরা যদি চাও ভালো ভালো জায়গায় যাব আর ভিডিও বানাবো, ঠিক আছে। তা যারা গাড়ি নিয়ে আসবে তাদেরকে বলছি, আমার মতন যারা গাড়ি নিয়ে আসবে ড্রাইভার কিংবা বেড়াতে, এখানে হচ্ছে parking free, no parking charge, ঠিক আছে। কোনো টেনশন নেবে না, চলে আসবে আমার মতন, একদম গাড়ি নিয়ে চোখ বুজে চলে আসবে। কিন্তু চোখ বুজে এলে হবে না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তা শান্তিভাবে আসবে। আর এই যে গাড়ি পার্কিং এই দিকটায়, এই দিকটায় আছে গাড়ি পার্কিং, নো পার্কিং চার্জ, ঠিক আছে। তা চলো আর একবার দেখিয়ে দেই তোমাদেরকে মন্দিরটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে। অনেক অনেক দূর থেকে লোকজন আসে এখানে। তা চলো টাটা বাই বাই, আজকের মতন এখানেই। আবার অন্য কোনো দিন নতুন জায়গায় আবার তোমাদের ব্লগ ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে। তো চলো।